খুশির ঈদ উপলক্ষে শুভেচ্ছা বার্তা প্রেরণ করলেন সকল মুসলিম ধর্মাবলম্বী মানুষদের পূর্ব বর্ধমান জেলার জেলা তৃনমূল কংগ্রেস সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। উনি আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন ধর্ম যার যার, উৎসব সবার। আমরা যেমন দুর্গাপুজো করি, ঠিক আনন্দে মেতে থাকি, ঈদও তেমন একটি বিশেষ দিন, যেখানে মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা আনন্দে মেতে ওঠে খুশির আমেজ নিয়ে। ছোট বড় সবার খুশির উৎসব এই ঈদ। দীর্ঘ এক মাস রমজান মাস পালন করার পর উজ্জ্বল চাঁদের সঙ্গে এই দিবস পালিত হয়। এই ঈদ উপলক্ষে মুসলিম ধর্মাবলম্বীদের মনে খুশির বাতাবরণ চারিদিকে ছড়িয়ে পড়ে। সমস্ত মুসলিম ধর্মের মানুষদের মধ্যে এক খুশির আলাদা অনুভূতি তৈরি হয়। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
পবিত্র ঈদ, কি বার্তা দেবেন?
সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় বারে বারেই বলেন যে যে যার ধর্ম নিজে নিজে পালন করবে, কিন্তু উৎসব সবার। ঈদ উৎসব আমরা সবাই পালন করি, ঠিক যেমন দুর্গাপুজো সবাই পালন করে। আমরা আশা করি অত্যন্ত সুন্দরভাবে ঈদ উৎসব পালিত হবে।